আমরা গতকালকে দেখেছি কোনো একটি মসজিদে আমার ইসলামের সৈনিক ভাইরা কোরআনের দাস দিচ্ছিলেন, কোরআন নিয়ে কথা বলছিলেন, কিন্তু কিছু গ্রুপ সেখানে গিয়ে বাধা দিয়েছে। তার মানে বোঝা গেল এখনো বাংলার জমিনে ফিরাউন বেঁচে আছে, উতবা বেঁচে আছে, সাগিরা বেঁচে আছে। আমাদেরকে এখনো জিহাদের প্রেরণা নিয়ে সামনের দিকে আগাতে হবে। আর যখন আমরা জিহাদের প্রেরণা নিয়ে সামনে আগাবো, সামনের সময়ে এমন কোন মায়ের পুত জন্ম নেয়নি যে কোরআনের আন্দোলনকে পিছিয়ে ফেলে তারা ক্ষমতার মধ্যে বসতে পারে। আওয়াজ করে বলবেন কথা ঠিক কিনা?
মুআজ্জাজ মোহতারাম সম্মানিত প্রিয় উপস্থিতি, বিভিন্ন দূর দারাজ থেকে আসা, আজকের এই প্রোগ্রামে এসে বসা
আগত স্বাগত সুচিন্তিত সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বাবাজিরা, সামনে বসারত জাতির বিবেক সম্মানিত সাংবাদিক ভাইরা, বিভিন্ন পেশায় নিয়োজিত পুলিশ প্রশাসন, আর্মি, সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থার সম্মানিত ভাইরা, এলাকার সম্মানিত মুরব্বী ইকরাম, ফদলে ইজাম, সুশীল সমাজ, তরুণ কিশোর যুবক ভাইরা, স্নেহের কচিকাঁচা ছোট্ট সোনামণিরা, আমরা আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে হৃদয়ের সবটুকু শক্তি, শরীরের সবটুকু ভক্তি একত্রিত করে কালিমাত শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুজাহানের বাদশাহ সৈয়দুল কাউনাইন হাবিবে দুজাহান, যিনি হলেন সমস্ত শিক্ষকের শিক্ষক, মহাজ্ঞানীর মহাজ্ঞানী, বিজ্ঞানীর বিজ্ঞানী, সেই মহামানবের প্রতি সকলে এক বুক ভালোবাসা নিয়ে দুরূদ ও সালাম পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত বন্ধুগণ, আমরা আলোচনার শুরুতেই কোরআন আল কারীমের ছোট্ট একটি সূরা, সূরাতুল বাকারার ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সে আয়াতে কারিমাকে সামনে রেখে আমি আপনাদের সামনে সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলে দিচ্ছেন, নবী আপনি বলে দেন, আমার সঙ্গে সকলে ঠোঁট মিলিয়ে ইয়াতে কারিমা একটু তেলাওয়াত করুন, সকলে বলুন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার। আল্লাহ বললেন, তোমরা তাদেরকে মৃত বলো না যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের পথে শহীদ হয়ে গেছে, জীবন দিয়ে দিয়েছে, জান এবং মাল দিয়ে সংগ্রাম করেছে, তোমরা তাদেরকে মৃত বলো না, কেননা আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কবর জগতে খানা খাওয়াই থাকি। আল্লাহ রব্বুল আলামিনের কথা আরো সুন্দর করে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ওগো আমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। যারা দিন বিজয়ের জন্য সংগ্রাম করবে আর সংগ্রাম করে আল্লাহর পথে জীবন দিয়ে দিবে, আর জীবন দেওয়ার সঙ্গে সঙ্গে যখন তাদেরকে বিনা গোসলে কবরস্থ করা হবে, আর কবরের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যে তিনটা প্রশ্ন করব, মার রব্বুকা, মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এই তিনটি প্রশ্নে যখন সে বান্দা জবাব দিয়ে দিয়ে দিবে, আর জবাব দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিন সে বান্দার কবরের ভিতরে জান্নাত থেকে রিজিকগুলিকে পাঠিয়ে দেব।
তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিনের পথে সংগ্রাম করলে আর শহীদ হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরের ভিতরে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আমার সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলাম, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে আপনি কি রিজিক দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাও তিনি সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়ামান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন ওয়া হুসনা উলাইকা রাকিবা। কবর জগতে তিন শ্রেণীর ব্যক্তির লাশ আল্লাহ রাব্বুল আলামিন মাটিতে খাইতে দিবে না, ধ্বংস হবে না। এক নম্বরে নবীদের লাশ কখনো কবর জগতে পচবে না। দ্বিতীয় নম্বরে শহীদগণ, যারা দিন কায়েমের জন্য শহীদ হয়ে গেছে, তাদের লাশ কখনোই কবর জগতে পচবে না। তিন নম্বরে সহালেগণ, যারা নিকার অর্থাৎ আল্লাহওয়ালা, এই তিন কোয়ালিটির মানুষের লাশ কখনো কবরে পচবে না। আমার সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, যদি তোমরা দিন বিজয়ের জন্য কাজ করতে পারো, কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে, যে কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, ওই কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবে কাউসারের পানি পান করাবে, কেননা আল্লাহ পাক আমাকে কাউসার দান করেছে। আমার নবীজি আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা সুন্দর করে জানিয়ে দিলেন। আমার সঙ্গে সকলে ঠোঁট মিলিয়ে ছোট্ট এই সূরাটি তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার।
আল্লাহ বললেন, নিশ্চয় আমি আমার নবীজিকে কাউসার দান করেছি। ওগো আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে যাদেরকে আপনার পছন্দ হবে, যাদেরকে আপনি রেসপেক্ট করবেন, তাদেরকে আপনি ডেকে ডেকে কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আপনি কাউসারের পানি পান করাবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার রবের জন্য ওনহার থাকুন এবং কোরবানি করুন। আমাদেরকে নামাজ পড়ার কথা বললেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া রাকাউ মা'আর রাকিঈন। ওয়াকিমুস সালাতা, তোমরা নামাজকে কায়েম করো, যাকাতকে প্রতিষ্ঠিত করে ফেলো। ওয়ারকাউ মা'আর রাকিঈন, যারা রুকু করে তোমরা তাদের সঙ্গে রুকু করবা, আর রাকিঈন যারা সেজদা করে তোমরা তাদের সঙ্গে সেজদা করে দেবা। এই নামাজ আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়েম করার জন্য আন্দোলন করলেন। আমি শুধু আপনাদেরকে বোঝাচ্ছিলাম জিহাদ কি জিনিস। জিহাদ মানে অযথা মানুষকে মারা নয়, জিহাদ মানে মানুষের দোকানকে পুড়ে ফেলা নয়, জিহাদ মানে মানুষকে মানুষের বিরুদ্ধে অযথা সংগ্রাম করা নয়। জিহাদ মানে হলো আল্লাহ আল্লাহ জমিনে বাস্তবায়ন করার নাম হলো জিহাদ। অযথা হরতাল মিছিল ডেকে লং মার্চ করে আগুন দিয়ে পড়ে ফেললেন, এটা জিহাদ নয়। আমার সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী থেকে বললেন, সাহাবীরা আর তোমাদের করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদকে ফরজ করে দিয়েছে। আল্লাহ নবীজি তার সমস্ত সাহাবীদেরকে নিয়ে মসজিদের মধ্যে বসে গেল। ঠিক ওই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, ফেরেশতা জিবরাইল, আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি বিশ্ব নবীর বাড়ি। আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আর করলেন না দেরি, তার 600 পাখা বিষয়ে রওনা করলেন তাড়াতাড়ি আল্লাহ নবীর বাড়ি। ঠিক এমন অবস্থায় আল্লাহ পাকের ফেরেশতা আমার নবীজিকে বললেন, ওগো মায়ার নবীজি, আপনি জিহাদের কথা সাহাবীদেরকে উপস্থাপন করে দেন। ঠিক ওই মুহূর্তে মুতা যুদ্ধ শুরু হয়ে যাবে। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জিহাদকে ফরজ করে দিয়েছি, আগামী কালকে মুতা যুদ্ধ শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে, তোমরা সাহাবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন তিনজনকে মুতা যুদ্ধের সেনাপতি বানিয়ে দিয়েছে। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবীদের সামনে যুদ্ধের সেনাপতির নাম ঘোষণা করবেন। আল্লাহ নবীজি ভারাক্রান্ত মন নিয়া হযরত নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারেসাকে দাঁড়িয়ে দিলেন। নবীজি চাচাতো ভাই আবু জাফরকে দাঁড় করে দিলেন। নবীজি বিশ্বস্ত সাহাবী হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন সাহাবীকে নবীজি দাঁড় করে দিলেন আর বললেন, সাহাবীরা, তোমরা তোমাদের বাড়ি থেকে বিবির কাছ থেকে, সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে আসো, আগামী কালকে তোমাদেরকে সেনাপতি দায়িত্ব পালন করতে হবে। আল্লাহ নবীজির কথা পেশ করার পরে নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবীজি, পর্দার আড়াল থেকে আম্মাজান আয়েশা আব্বার এই বাক্যটা শুনেছে, তার কাছে কি আমি বিদায় নিব নাকি? আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, সাহাবী যাও, কেননা তোমার মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তোমাকে লালন পালন করেছে, তুমি তার কাছ থেকে বিদায় নিয়ে আসো। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পর্দার আড়াল থেকে বললেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা, ওগো মা আমার, আল্লাহ নবী আমাকে মুতা যুদ্ধের সেনাপতি বানিয়ে দিয়েছে, মা আপনি আমাকে বিদায় দিয়ে দিবেন। আল্লাহর নবীর স্ত্রী আয়েশা সিদ্দিকা বিদায় দিয়ে দিল। দ্বিতীয় নম্বরে আল্লাহর নবীর চাচাতো ভাই হযরত আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। আর বলল, বিবিরে, বাড়ির মধ্যে দেখো বিশাল বড় একটা তরবারি আছে, সেটা আমাকে দিয়ে দাও। ডেকে বললেন, পারের স্বামী আমার, তরবারি কি করবেন? আল্লাহ নবী সাহাবী আবু জাফর ডেকে বললেন, পানের বিবিরে, আল্লাহ নবী আমাকে মুতা যুদ্ধের সেনাপতি বানিয়ে দিয়েছে, আমাকে জিহাদ করার জন্য দিতে হবে। পানের বিবিরে, ঘরের মধ্যে থেকে তরবারিটা নিয়ে আসো, আমাকে দিয়ে দাও, কেননা আল্লাহ রব্বুল আলামিন জিহাদকে ফরজ করে দিয়েছে। এই কথা বলার পরে স্ত্রী ডেকে বললেন, পানের স্বামী আমার, চিন্তার কোনো কারণ নাই, অবশ্যই আমি আপনাকে তরবারি দিয়ে দিব, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি এই দোয়া করি, আল্লাহ আমার স্বামীকে আল্লাহ আপনি জিহাদের ময়দান থেকে গাজী বানায়া আল্লাহ আমার কাছে ফিরিয়ে দিন। আল্লাহ নবীর প্রিয় সাহাবী আবু জাফর তরবারি উল্টা পেট দিয়ে মৃদু আঘাতকে বললেন, পানে বিবিরে, বদদুয়া করো না, কেননা আল্লাহ পাক তোমার দোয়া কবুল করবে না, কেননা আমার আগে একজন সাহাবী, পরে একজন সাহাবী, তাহলে বোঝা গেল আমাকে জিহাদের ময়দানে শহীদ হতে হবে। রাঙ্গা তরবারি নিয়ে হাঁটি হাঁটি পা পা করে নবীর কাছ পর্যন্ত পৌঁছে গেল। আর একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি সবেমাত্র বিয়ে করেছেন নবীর কাছ থেকে পারমিশন নিয়ে, ফুল সজরা এখন পর্যন্ত পার করে নাই। গিয়ে বললেন, পানের বিবি রে, তুমি আমাকে ঘর থেকে তোর বাড়িটা দিয়ে দাও, জিহাদ করতে হবে। রোহার স্ত্রী থেকে বললেন, পানের স্বামী আমার, আপনি আমাকে বিয়ে করেছেন আর আমি আপনাকে বিয়ে করেছি। ও স্বামী, আমি হলাম মদিনা শহরে বিশ্ব সুন্দরী মহিলা, আল্লাহ পাক আমাকে এমন রূপ দিয়েছে যা আপনি দেখলে পাগল হয়ে যাবেন। ওগো স্বামী, আমার চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, শুধুমাত্র আমি আপনাকে একবার দেখতে চাই, কেননা কালকে আমাদের কঠিন মুসিবতের ময়দানে যেন আমি আপনাকে দেখে দেখে স্বামী বলে চিনতে পারি।
আল্লাহ নবীর সাহাবী ডেকে বললেন, পানি বিবি রে, ও বিবি, দেখা করতে পারবো না, কেননা তুমি তো বিশ্ব সুন্দরী মহিলা, যদি আমি তোমাকে দেখি, তোমাকে দেখা পাবো, আমার মনের ভিতরে প্রেম জাগবে, মহব্বত জাগবে, জাগানোর পরে আমি তোমার সঙ্গে সময় ব্যয় করতে শুরু করে দিব, জিহাদে আর যাওয়া হবে না। রে বিবি রে, দেখার কোনো প্রয়োজন নাই রে বিবি, আমাকে তোর বাড়িটা দিয়ে দে। কালকে আমাদের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ পাক যদি আমাকে শহীদ আকারে কবুল করে, তোমার সঙ্গে আল্লাহ পাক আমাকে নবীদের মহব্বত সাক্ষাৎ করার ব্যবস্থা করে দেবে। বিবির কাছ থেকে তরবারি নিয়ে হাঁটে হাঁটে পা পা করে জিহাদ পর্যন্ত পৌঁছে গেল। মোতাপম্প শুরু হয়ে গেল। আল্লাহ নবীর সাহাবীরা জিহাদ আরম্ভ করলেন। অনেক কাফের মুশরিককে যখন শহীদ করা হলো, এক পর্যায়ে নবীদের দ্বিতীয় সেনাপতি, দ্বিতীয় যোদ্ধা আবু জাফরকে টার্গেট করা হলো। আবু জাফরকে গোল করে ঘেরাও করা হলো। আর ঘেরাও করার পরে আবু জাফরের হাতে কালিমার পতাকা ছিল। আবু জাফরকে সুন্দর করে ঘেরাও করে আবু জাফরের বাম হাতটা কাটা হলো। বাম হাত কাটার পরে আবু জাফর ডান হাত দিয়া কালিমার পতাকাটি আকাশের দিকে তুলে রেখেছেন। কাফের মুশরিকেরা তার ডান হাতটাও কেটে ফেলে দিল। এক পর্যায়ে আবু জাফর কালিমার পতাকাটা কামড়ে ধরে আকাশের দিকে উঁচু করে রেখেছেন। তারপরে আবু জাফরের দুই পাকে কাটা হলো। ঠিক ওই মুহূর্তে যখন আবু জাফর মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গেল, আবু জাফর চিন্তা করলো, আমি জীবন দিয়ে দেব রে, তারপরও কালিমার পতাকা কখনো পায়ে পড়তে দেব না। আল্লাহ নবী সাহাবী দেখলেন আবু জাফরকে শহীদ করা হয়েছে, কিন্তু আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কালিমার পতাকাটি কামড়ে ধরে উঁচু করে রেখেছে। হযরত আবু উবাইদা দেখার পর নবীর কাছ পর্যন্ত পৌঁছায় গেল আর বলল, নবীজি, আপনার সাহাবী আবু জাফর শহীদ হওয়ার পরে তার মুখমণ্ডলে কালিমার পতাকা ছিল। রাসূলুল্লাহ বললেন, সমস্ত সাহাবীদেরকে তোমরা বিনা গোসলের কবরস্থ করে দাও, কেননা কালকে আমাদের কঠিন মুসিবতের ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলবো? ওগো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সাহাবীরা দ্বীন বিজয়ের জন্য জান দিয়েছে, মান দিয়েছে। ও আল্লাহ রাব্বুল আলামিন, আমার সাহাবীদের বিনিময়ে আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলিকে আপনি মাফ করে দেন। নবীজির কথা মতো নবীদের সমস্ত শহীদদের লাশগুলোকে যখন বিনা গোসলে কবরস্থ করা হলো, কয়েকদিন পরে আবু উবাইদা স্বপ্নে দেখলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জাফরকে জান্নাতের ভিতরে পাখি আকারে ওড়ার ব্যবস্থা করে দিয়েছেন। আবু উবাইদা বলেন, ও জাফর, জানতে চাই তুমি যে দিন বিদায়ের জন্য জান দিয়ে দিয়েছ, ও জাফর, আল্লাহ পাক তোমাকে শহীদ হওয়ার পর আল্লাহ পাক তোমার সঙ্গে কেমন ব্যবহার করেছে? আবু জাফর বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি জাফরকে এমন নিয়ামত দিয়েছে, জান্নাতের প্রতিটা কোনায় কোন আল্লাহ পাক আমাকে ঘোরার মতো ব্যবস্থা করে দিয়েছে। আবু উবাইদা বলে, ও জাফর, বলো তো তুমি কে চাও? আবু জাফর বলে, ও নবী সাহাবী, আমার মনের ভিতরে একটাই তামান্না, একটাই প্রশংসা, একটাই বাক্য, আল্লাহ পাক যদি আমাকে হায়াত দিত, আমি আবার দুনিয়াতে গিয়ে দিন বিজয়ের পক্ষে আন্দোলন করে শহীদ হয়ে যেতাম। এর নাম শহীদ। শুধু নামের আগে শহীদ শব্দ লিখলে কিন্তু সেই শহীদ হয় না। সম্মানিত ভাইরা, শহীদ হতে গেলে আপনাকে দিন বিজয়ের পক্ষে কাজ করতে হবে। আর দিন বিজয়টা কিন্তু চারটিখানিক বিষয় না, যার বলবে না সেটা হয়ে গেল। নবীদের সাহাবীরা জান দিয়েছেন, মাল দিয়েছেন, জীবন দিয়েছেন, আমাদের উপর দিয়ে কথা বলতে পারবে না। যেখানেই জাতির পিতা আলাইহিস সালাম ছিলেন, সেখানেই নমরুদ ছিলেন প্রতিরোধ করার জন্য। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম নিজ সম্বলে ইমানের বলে বলিয়ান হয়ে তাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে। যেখানে মুসা আলাইহিস সালাম ছিল সেখানে ফেরাউন ছিল, কিন্তু মুসা আলাইহিস সালাম সংগ্রাম করেছে, নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছে। যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিল সেখানে উতবা ছিল, সাইবা ছিল, মুগিরা ছিল, আবু জাহেল ছিল, কিন্তু উঠতে পারে নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ দিন বিজয় আন্দোলন করেছেন, মক্কা নগরীতে, মদিনা শহরে সোনার সমাজ উপহার দিয়েছেন।
আমি আপনাদের সকলকে বলতে চাই, এই দিন দিন নয়, আরো দিন আছে। এই দিন নিয়ে যাবে ঠিক সেই দিনের কাছে যারা বিগত সময়ে কোরআনের বিরুদ্ধে কথা বলেছেন, ইসলাম নিয়ে কটূক্তি করেছেন, টিকতে পারেন নাই। আমি আপনাদেরকে বলতে চাই, যারা সামনে কোরআন নিয়ে কটূক্তি করছেন, ইসলাম নিয়ে কটূক্তি করছেন, ইনশাআল্লাহ আপনারাও টিকতে পারবেন না। আর যারা কোরআন নিয়ে থাকবে, আল্লাহ পাক তাদেরকে বুঝাই দিবে। আওয়াজ করে বলবেন কথা ঠিক কিনা? আমরা গতকালকে দেখেছি কোনো একটি মসজিদে আমার ইসলামের সৈনিক ভাইরা কোরআনের দাস দিচ্ছিলেন, কোরআন নিয়ে কথা বলছিলেন, কিন্তু কিছু গ্রুপ সেখানে গিয়ে বাধা দিয়েছে। তার মানে বোঝা গেল এখনো বাংলার জমিনে ফিরাউন বেঁচে আছে, উতবা বেঁচে আছে, সাকিরা বেঁচে আছে। আমাদেরকে এখনো জিহাদের প্রেরণা নিয়ে সামনের দিকে আগাতে হবে। আর তখন আমরা জিহাদের প্রেরণা নিয়ে সামনে আগাবো। সামনের সময়ে এমন কোন মায়ের পুত জন্ম নেয়নি যে কোরআনের আন্দোলনকে পিছিয়ে ফেলে তারা ক্ষমতার মধ্যে বসতে পারে। আওয়াজ করে বলবেন কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমি সকলকে বলতে চাই, আমরা জিহাদ নিয়ে কাজ করব, আমরা কোরআন সুন্নাহ নিয়ে কাজ করব। আলোচনার শেষ প্রান্তে এসে আমি আপনাদের সামনে আরেকটি কথা উপস্থাপন করতে চাই। আমরা এখন সকলে দেখছি সোশ্যাল মিডিয়ায় শিক্ষক আন্দোলন চলছে, শিক্ষক সংগ্রাম চলছে। শিক্ষকের যে দাবি আছে সে দাবি হক দাবি। আমি সরকার প্রধানকে বলতে চাই, শিক্ষক হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান, কেননা শিক্ষকের আলোয় আমরা পৃথিবীতে আলোকিত হয়েছি। যারা দেখলাম ছোট্ট একটি ক্লিপ ভিডিওতে একজন শিক্ষককে একজন প্রশাসন মৃদু আঘাত করেছে, তার লজ্জা হওয়া দরকার ছিল। সেই পুলিশ নামে কলঙ্ক যে একজন শিক্ষকের হাত তুলতে পারে, কারণ শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড। কেন আপনি পুলিশের ইউনিফর্ম পরে আপনি একজন শিক্ষককে আপনি হাত তুললেন? আপনাকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে। যতগুলো শিক্ষক আছে তাদের কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে, কেননা আপনি শিক্ষকের কাছে পড়ে আপনি প্রশাসন হয়েছেন, মেম্বার হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, ডিসি হয়েছেন, এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। এই জন্য শিক্ষকের সমস্ত ন্যায্য দাবিগুলিকে আপনাদেরকে মানতে হবে। সবচাইতে এখন যিনি শিক্ষা যোগ্যতায় ফার্স্ট আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আমি আপনাকে বলবো, আপনিও একজন শিক্ষকের হাত ধরে আপনি ডক্টর ইউনূস হয়েছেন, আপনাকেও শিক্ষকের সম্মান দিয়ে শিক্ষকের উচ্চ মর্যাদাকে আপনাকে সমাজে আনতে হবে।